কত হলো বড় ভাইটা? 29,000।
29,000 টাকা
32 কেজি হবে না?
বেশি, 35 কেজি, 35 কেজি ভালোই হচ্ছে।
বেশি হবে না? আপনি নিলেন তাকে আলহামদুলিল্লাহ। বেচা কেনা কেমন হচ্ছে আজকে? আচ্ছা আলহামদুলিল্লাহ। দাম কি দেখতে পাচ্ছেন ছাগলের, বেশি না কম?
দাম তো কমই, এইসব অনেক দামের জিনিস অল্প দামে বেশি হচ্ছে, বাজার ছাড়া 2000 3000 টাকা কম বেশি হচ্ছে।
এটা সত্যি মানতে হবে, গত বছরের তুলনায় অনেকটাই কম দেখতে পাচ্ছি। তাই এটা কি নেওয়া হয়েছে না কথাবার্তা চলতেছে? কথাবার্তা চলতেছে, নিচ্ছে না?
হ্যাঁ নিচে আর কি, দেখা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 4ই জুন রোজ বুধবার আমরা চলে আসছি নয়াবাজারের সর্বশেষ হাট, ছাগলের একবারে শেষ হাট। তো আমরা আজকে দেখব কেমন বেচাকেনা হচ্ছে এবং আমদানি কেমন, সব কিছু দিয়েই। তবে প্রকৃত 10টা থেকে 11টা পর্যন্ত হাটটা একটা পর্যন্ত প্রচুর বেচাকেনা হয়েছে যেটা শুনলাম। তো অলরেডি বাজারে চলেই আসছি, তো দেখা যাক আজকে আপনাদের কেমন ছাগল দেখাতে পারি বা কী দামে গিয়েছে। সর্বোচ্চ আজ কী দাম গেছে দেখাবো। ছাগল জি,
ছাগল 20 গেছে, 16 গেছে, 17 গেছে,
আমি এখন যে একটা দেখলাম যে হচ্ছে 29-30 হাজার টাকা।
হলো তাহলে ওইটা লাইন লাইন লাইন।
ও তাই না?
হ্যাঁ, আর ওই যে গরু হাটা,
গরুহাট আছে, আচ্ছা গরুহাট যাই নাই, যাবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে ছাগল নিয়ে বসে আছে দেখি। আসসালামু আলাইকুম। ও বড় ভাই, কি অবস্থা, ভালো আছেন? ছাগলটা কি দাম বলছে আজকে? এটা
13,000 করে।
13,000। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 14 ঠিক দিছি।
এই 1,000 নিয়ে বেশি বেঁধে আছে নাকি? আমার এই ভাই নাকি?
না এ ভাই, না এ ভাই,
ও হ্যাঁ, দুই তিনজন ধরেন, দুই তিনজন ধরেন দুই সাইডে, সাবধান সাবধান। এই যে এই যে, না না ও তো করে না ভাই, দুইজন দূর তোরে টানবেন, দুইজন দূর তোরে টান রাখবেন। রে বাবা রে বাবার,
দুই পিসটা দুইজন ধরলে
কে রে বা বিক্রি করবেন না? বাজার তো শেষ হয়ে যাচ্ছে,
হলো বাড়ির দিকে
বাড়ি নিয়ে যাবো। চাষ করে হাঁটো নাই তো, নাই তো আর
না থাকলো নাই
সামনে বছর না আবার পাইবেন, এত বড়ই থাকবি যে, বড় হবে না। কত বলছে আজকে লালটা বলেন?
14,000।
14,000। 14, 15, 16, খালি 14, 15, 16। কয় কেজি গোস্ত হবে? 8 কেজি, সরি 12 কেজি, 13 কেজি না বুবুরে বেশি হবে না?
বেচতে পারবেন ছাগল আজকে দিন গেলে ওর দাম হবে না, খালি বেচতে পারবেন না।
ও একটা মেয়ে। সালামু আলাইকুম। মেয়ে ছাগলটা কি দাম বলছে?
কতক্ষণ কতক্ষণ? আরে লোক আপনি ভিডিওর মধ্যে মোবাইলে
আচ্ছা না, মোবাইল খালি ছাগলের দামটা বলেন তাহলে হবে। আপনি
দাম কত করছে খালি কয় দাও।
সালামু আলাইকুম। বাপধন কিনলেন কি এটা?
না, এটা বিক্রি করা যাবে
ও কত বললো আজকে এটা? 10,000 টাকা বললো। বাজার কম নাকি আজকে একটু?
গত হাটের তুলনায় আজকে আর একটু স্লো দেখতে পাচ্ছেন। আমরা যদি সামনে যাই, এদিকে প্রচুর ছাগল অলরেডি বিক্রি হয়ে গেছে। এদিকে ব্যাপারীরা কিনেছে সুন্দরভাবে, সুন্দর বেঁধেছে। এদিকেও দেখতে পাচ্ছি আমরা হিউজ পরিমাণ ছাগল অলরেডি বিক্রি হয়ে গেছে। কৃষকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এখনো বিক্রি হয় নাই। অনেকেই বলতেছে বিক্রি না হলে বাড়িতে নিয়ে যাব। তো দেখি একটা ছেলে এখানে দাঁড়িয়ে আছে। ছোট দাদু ভাই, তোমার ছাগলটা কি দাম বলছে আজকে? কত বলছে ভাই আজকে? 17-18। 20 হলে কি বিক্রি করার ইচ্ছা নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। অনেক ছাগল। আরে, কি দাম বলছে মেয়ে ছাগলটা? 8.5 না? প্রিয় দর্শক, এই যে একটা দেখতে পাচ্ছেন, কত কেজি ওজন হতে পারে? 14, 12, 13। কালকে চাষ করতে আমি এটা কিনছিলাম এন 8.5-এর মধ্যেই কিনলেন ভাই। আর বেচার তো জায়গাই নাই আর, আজকে তো শেষ ছিল। কত বলছিল ভাই জোড়া দুইটা? 36 না? ভাই রে ভাই, কত বড় খাসি রে ভাই, কম দাম বলতেছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা না ভাই, সমস্যা নেই, আমি আপনাকে ধরতে না, ছাগলে ধরতে যাচ্ছি এতটুকুই ভাই, বুঝতে তো পারতেছি। হুজুর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি দাম বললো আজকে ছাগল?
আজকে 15,600 মতো দাম বলছে।
15,600। 400 টাকার জন্য কি বেঁধে আছে নাকি?
আমি 16,500 টাকা বলছিলাম।
16,500।
জি,
সেটা 16,000 হলে কি দেওয়ার ইচ্ছা ছিল?
কল্পনা ছিল একটু,
একটা যদি হয় হয়ে যাবে।
এরকম একটা কাল্পনিক ছিল আর কি।
তো দাম কি দেখলেন আজকের বাজারটা?
আজকের বাজারে মোটামুটি টান টানি বাজার,
টানটানি বাজার না? দেখ অলরেডি বেচা কেনা দেখি শেষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
শেষের দিকে।
না আমরা। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বললো আজকে এটা? 16,300 400। এবার কি দিয়ে দেখতে পাচ্ছি 15 থেকে 18-র মধ্যেই ছাগলটা বেশি দেখতে পাচ্ছি আমরা। এখানে দুইটা ছাগল লাল দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এটা কি নিছে
হ্যাঁ, আমার এই
ভাই? ভালো আছেন? কত নিলেন এটা লালটা? লালটা কত নিলে?
এইবার কাম হয়েছে। হ্যাঁ, চালাও দেখি।
আজকে দামটা কি দেখ। ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক, একটা কালো যাচ্ছে। কত হলো? কত? 1,35,000 না? মাশাআল্লাহ। তো আজকের দাম কি দেখতে পাচ্ছেন ছাগলের, বেশি না কম?
দাম তো কমই, এইসব অনেক দামের জিনিস অল্প দামে বেচা হচ্ছে বাজার ছাড়া 2000 3000 টাকা কম বেচা হচ্ছে।
এটা সত্যি মানতে হবে, গত বছরের তুলনায় অনেকটাই কম দেখতে পাচ্ছি। তাই এটা কি নেওয়া হয়েছে না কথাবার্তা চলতেছে? কথাবার্তা চলতেছে,
হ্যাঁ নিছি আর কি, দেখা যাক।
নিচে না?
দেখি বাবারে বাবারে বাবারে,
দেখি দিব রে প্রীতের লোক
জানলামই না তো কত। 24,000 না? আচ্ছা বললাম আমি 24,000ই। বাপজন কি দাম বললো আপনারটা?
দাম বলতেছে 22,000, 22,500, 21,000।
22,000। এ বাবা, গত বছর এই নয়াবাজার কি এই ছাগল কি 22,000-এ পাওয়া গেছে?
আমি নয়াবাজার হাটে আসিনি গত বছর।
ও, এইবারই প্রথম আসছেন?
হ্যাঁ, এবার প্রথম।
ও, গত হাটে আসছিলেন কি?
না, গত হাটে আসেনি।
ও, আজকেই প্রথম আসছেন না?
হ্যাঁ,
তবে এখনো বড় বড় খাসি আছে। কে রে বা, সবাই খাসি বিক্রি করে দিচ্ছে।
লিবি কি যাবা লেন একটা।
দেখ, আমি নিতে পারলে তো ভালোই হইতো,
এই তো শোনা, এতই দয়া করলেন আর এই তো হ্যাঁ ধাক্কা দিয়ে পার করে দিতে পারলেন না পার।
আর দয়া করতে পারলে না। আচ্ছা বাপজন, কত দাম বললো আজকে বড়টা আপনার?
বাপ 30,000 টাকা দাম হয়,
30,000।
6 কেজি গোস্ত আছে
প্রিয় দর্শক, এই ছাগলটা দেখতে পাচ্ছেন সত্যি 36 থেকে 37 বা 38 কেজি গোস্ত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে সে অনুযায়ী দাম নেই বললেই চলে।
হ্যাঁ,
আপনি কত ঠিক দিয়েছিলেন মোটামুটি? 35?
2 টাকা উপরে হলে বেশ, 2 টাকা 32,000 হলে বেচা যাবে, তার নিচে যাবে
হ্যাঁ, তার নিচে আর নামবেনই না, সে তো বলেই দিয়ে দিছেন।
না, না আর হচ্ছে না। এই
এত বড় খাসি 40,000 45,000, আর সব জায়গায় একই অবস্থা বেটা।
হ্যাঁ শোনা,
ছোট ভাই, আজ কি বেচা কেনা কম নাকি? না সকালে বেচা কেনা ভালো ছিল? ও, তো এত বড় খাসি বিক্রি করতেছেন না কেন? না দাম অনুযায়ী হচ্ছে না?
দাম অনুযায়ী হচ্ছে না।
শুধু এক হাট না, বা যে শুধু নয়া বাজার তাও না, সব হাটেই আমরা দেখতে পাচ্ছি দামটা স্লো।
হ্যাঁ,
তাহলে সেই অনুযায়ী তো বিক্রি করা লাগবে, এটা তো মানতে হবে।
না সে ঠিক আছে,
যদি বিক্রি না হয় তাহলে কি করতেছেন? মানে আপনার আশা অনুযায়ী যদি বিক্রি না হয় তাহলে কি করতে চাচ্ছেন? ঘোড়া নিয়ে যাবেন না ঈদের
বিক্রি আজকে তো ঘুরত নিয়ে যাবোই।
মানে নিয়ত হয়ে গেছে অলরেডি?
হ্যাঁ
ইন্নালিল্লাহি। তে অন্য হাট আর কোনো হাট নাই, মখারা আছে একটা হচ্ছে শুক্রবারে, অনেক দূর হয়ে যাচ্ছে তো সেক্ষেত্রে।
হ্যাঁ, মহাখারা আছে তো ওইদিকে কাছেই
ও তাই না? কোথায়?
আছে, ওইদিকেই বাড়ি।
তা কি দাম বলছে আজ বলেন? এটা
আজ উপরে 23,000 পর্যন্ত বল।
23,000। আপনি কি 25,000-এ ছিলেন?
হ্যাঁ, ওই টার্গেটই।
ইস রে, বুঝতে পারছি ভাই।
আমার তো আসছি পরে, হাটে ঢুকছি পরে, এই এক ঘন্টা হয়নি, ভিড় হয়ে গেছে।
হ্যাঁ, পরে ঢুকছেন 1 ঘন্টা না? আচ্ছা,
তারপর 17 পর্যন্ত
17 পর্যন্ত বলছে না? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, এটা ছাগলে 2 থেকে 3 হাজার টাকা আমরা কম দেখতে পাচ্ছি, প্রতিটা বাজারে একই অবস্থা। হ্যাঁ, একেবারেই কম।
দেখে
আমি ভাবতেই পারিনি যে এখনো এরকম সুন্দর সুন্দর এখনো ছাগলগুলো আছে। দেখেন মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে জানি না, যখন যে ছাগল প্রতিটাই বড় ছাগল এখনো বসে আছে। বড় ভাই কত বলছিল আজকে?
30,000 বল,
30,000 টাকার মতো বলছিল। আপনি 30-এর উপরে যাচ্ছিলেন?
35।
35 না? মাংস তো যথেষ্ট পরিমাণ হবে, দেখতেও তো মাশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি আমাদের নয়াবাজারের ছাগল হাটার তথ্য। তো যথেষ্ট পরিমাণ বিক্রি হয়ে গেছে, এখন কিছু ছাগলটা আছে, যদি বিক্রি না হয় হয়তো ঘুরত নিয়ে যাবে। তো এই ছিল মোটামুটি আজকের তথ্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।